আহ, দর্শক, আহ, আপনারা দেখছেন Shadhin BD twenty four. আসলে আহ, জুলাই ঐক্যের বিক্ষোভ মিছিল আহ, যা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আহ, জুলাই ঐক্যের আহ, জুলাই ঐক্য বিনষ্ট করার জন্য বা আহ, ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মূলত আহ, আজকের এই আহ, বিক্ষোভ মিছিল জুলাই ঐক্যের, আহ, যা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ই ফাইলে সেভ হয় না।
দর্শক, আহ, সরাসরি জুলাই ঐক্যের বিক্ষোভ মিছিল যা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।